আমাদেরকে আমাদের আল্লাহ দুনিয়া ছাড়তে বলে নাই আখেরাত ভুলতে বলে নাই দুনিয়া বাদ দিতে বলে নাই আল্লাহ বলে আল্লাহ বান্দা দুনিয়া না আমি বাজার ব্যবসা হাটঘাট চাকরি খেত খামার স্ত্রী সন্তান ঘর পরিবার ঘুম আহার নিদ্রা আমি কোনোটাই বাদ দিতে বলি নাই বান্দা ছাড়তে বলি নাই আমি আল্লাহ তোমাদের জিন্দগি বানাইছি দুইটা একটা হলো দুনিয়া আরেকটা হলো আখেরাত দুনিয়া তুমি কর্ম করবা আর আখেরাতের জন্য আমল করবা দুনিয়া কর্ম আখেরাত তোমার ধর্ম দুনিয়ার জন্য করবা কর্ম আখেরাতের জন্য করবা ধর্ম তো ধর্ম এবং কর্ম কর্ম এবং ধর্ম মিলবে তোমার গন্তব্য জান্নাতি হবে তাইলে এখন হুজুর একটা আশ্চর্য সুন্দর কথা কইছে যে আল্লাহ বলছে বান্দা দুনিয়া তোমার কর্ম আখেরাতের জন্য তোমার ধর্ম কিন্তু আখেরাত লম্বা সময় দুনিয়া স্বল্প সময় নবীজি সাল্লাহ সাল্লাম বলছেন একটা সাগরের মধ্যে যদি কেউ নিজের আঙ্গুল সুবায় ভিজায় তো আঙ্গুলের অগ্রভাগে যেটুকু পানি এটুকুই হলো দুনিয়া আর সাগরের বাকিটা পানি আখেরাত তাইলে আখেরাত লম্বা না দুনিয়া লম্বা বলেন কিন্তু মজার বিষয় হলো লম্বা হল আখেরাত স্বল্প হইল দুনিয়া কিন্তু আল্লাহ আমার হায়াত আমার সময় স্বল্প দুনিয়ার জন্যই দিছেন বেশি আর অনন্তকালের আখেরাতের জন্য আমল চাইছেন অল্প অল্প সকাল ছয়টা বাজে চারিরা রাখাত ফজরের নামাজ তাহলে দশ মিনিটের বিষয় আবার দুপুর দেড়টা বাজে দশ রাখাত জোহরের নামাজ বিশ মিনিটের সময় তাহলে ধরে নিলাম সকাল ছয়টার পরে সাতটা আটটা নয়টা দশটা এগারোটা বারোটা একটা প্রায় সাড়ে সাত ঘন্টা পরে আবার বিশ মিনিট তাহলে সকালের দশ মিনিট আর দুপুরের বিশ মিনিট এই হলো তিরিশ মিনিট মনে করেন আখেরাতের জন্য আর সাড়ে সাত ঘন্টা আমার দুনিয়ার কর্মের জন্য তাহলে স্বল্প সময়ের দুনিয়ার জন্য আমারে সুযোগ দিলেন বেশি অনন্তকালের আখরাতের জন্য আমলের জন্য চাইলেন আমার কাছে অল্প সময় এটাও আল্লাহর জন্য আমরা দেব না এটা ইনসাফ হইল এটা বিবেকের দাবি হইল ভাইয়া অতএব আমি অনুরোধ করছি মেহের করে আমরা ভাবতে শিখি আরে এই বাচ্চা লাগাই দিলেন কেন আপনারা আবার নামাই দিলেন কেন তাইলে শেষ আমার কথা শেষ আর অল্প একটু কথা তাইলে আমি বলতে চাচ্ছি আমরা যদি বুদ্ধিমান হইতাম তাইলে দুনিয়া আমাদের সুন্দরী চলে আখেরাত সাথে নিলে দুনিয়া লস হয় না আখেরাত সাথে নিলে পাঁচ ওয়াক্ত নামাজ যদি কেউ মজবুত সিদ্ধান্ত নেয় এটা কঠিন কিছু না হালাল উপার্জনের কেউ সিদ্ধান্ত নিলে এটা কঠিন কিছু না চরিত্র হেফাজতের সিদ্ধান্ত নিলে খোদার কসম এটা কিছুই না আল্লাহ তালা হাদিসে কুদ্সিতে আছে ওয়াদা দিছে কেউ যদি আমি আল্লাহর ভয়ে চোখ হেফাজত করে আমি তার দিলের মধ্যে ইমানের এমন স্বাদ দেব যে নগদ ইমানের মজা সে পাইতে থাকবে খুদার কসম এটা হাদিস মান তারা কাহা মাখা ফাতি আবদাল তুহু ইমানু হালা তাহলে গুনাহ ছেড়ে দিলে আল্লাহকে মেনে নিলে আল্লাহর ইবাদত করিলে খুব কঠিন কিছু না খুব কঠিন কিছু না এজন্য প্রিয় ভাই আমার বাপ আমার এই শেষ বেলায় আমি এই অনুরোধটাই করতে চাই আমরা যদি বুঝি আখেরাত আমাদের জিন্দিগি পরকালের জন্যই আমাদের প্রস্তুতি আল্লাহর কথা হচ্ছে কোরআনের কথা হচ্ছে কেরাম নসিহত করতেছেন এই সময়ও যদি আমার দিল আন্তরিক না হয় তো আর হবে কখন আর হবে কখন কোরআনুল করিমের মধ্যে আছে আল্লাহ তালা বলেন আল্লাহ বলেন বান্দা এই কোরআনের চাইতে দামি আর কোন কথা বললে তুমি বিশ্বাস করতাম তুমি বল আল্লাহ নিজে জানতে চাচ্ছে আমাদের কাছে করলাম সর্বশ্রেষ্ঠ ফেরেস্তাকে দিয়ে নাজিল করলাম জিব্রাইল সর্বশ্রেষ্ঠ রসুলের কাছে নাজিল করলাম তেইশ বছর নাজিল করলাম তিরিশ পারা কোরআন নাজিল করলাম আল্লাহ তালা জানতে চাচ্ছে আমাদের কাছে বান্দা বলো না এরপরে এক চাইতে দামি আর কোন কথা বললে তুমি ইমান বিশ্বাস করতা মেনে নিতা তুমি বলো তুমি বলো এই জন্য কোরআনুর করিমের প্রতি আন্তরিক হওয়া আল্লাহর কথার প্রতি সর্বোচ্চ মনোযোগী হওয়া এটা আল্লাহর আদেশ কোরআন শরীফের আদেশ এটা কুরি আল কোরআন লাল লাকুন্ত আল্লাহ তাআলা কোরআনে বলছে যখন কোরআন পড়া হয় তখন তোমরা উল আহু মনোযোগ দিয়ে শোনো এবং সিতু চুপ থাক লাল লাকুন্তর অবশ্যই তোমাদের উপরে রহমত বর্ষিত তাইলে দুস্ত এটা জরুরি একজনই শুনুক আমার কোনো অসুবিধা নেই কিন্তু মনোযোগ দিয়ে শুনুক গাফেল কোনোদিন লাভবান হয় না খামখেয়ালি করতেছে করতেছে কেন হাসে কেন কাঁদে এখন মনে করেন রাত এগারোটা বাজে এখন এত রাত্রে বুট খাওয়ার কি যুক্তি কথা ইনসাফ করে ভাইয়া মস্কারি করো না ভাবতে শেখো একটা বিবেক কি বলে রাত এগারোটা বাজে এটা কি যুক্তিকতা হইতে পারে আল্লাহর কথার প্রতি হ্যাঁ খামখেয়ালি এই অপদার্থ অপদার্থই থেকে যায় এই জীবনেও কোনোদিন জিন্দিগি সুন্দর হয় না গাফেলের জীবন কখনোই সুন্দর হয় না এই খামখেয়ালি আর কি অবহেলা কোরআন শরীফে আছে আল্লাহ তালা স্পষ্ট বলছেন যত লোক জাহান্নামি হবে সমস্ত জাহান্নামী ব্যক্তির একত্রিত পরিচয় আল্লাহ বলছেন উলা গাফিল এরা মূলত গাফিল এজন্য ভাইয়া বুট বাদামও খাইও না আমার কত হলো অল্প সময় দিল দিয়ে আন্তরিকতা নিয়ে নিজের ভালো নিজের কল্যাণের জন্য আল্লাহর কথা শুনলে বর কত হবে আল্লাহর কথা শুনলে বর কত হবে না আল্লাহ কুমতুর হামুন আল্লাহ বচে মনোযোগ দিলে চুপ থাকলে আমি আল্লাহ তোমাদের উপরে রহমত বর্ষণ করব রহমত বর্ষণ করবো কোরআন শরীফ আছে স্পষ্ট আমান অক দামু মিন্মান দুঃখের আয়াতে রব্বিহি চুম্মা আ আনহা তার চাইতে বড় জালেম পাপি আর কেউ হইতে পারে না যার সামনে আল্লাহর কোরআন করা হয় অথচ সে তার থেকে বিমুখ অমনোযোগী খোদার কসম আল্লাহ বলছে তাকিমুন আল্লাহ বলেন এমন পাপি এমন নাফরমান থেকে আমি নিজে প্রতিশোধ নেব প্রতিশোধ নেব তার মানে জীবন ভর আল্লাহ এটা ওয়াদা দিয়ে রাখছে আমার কথার প্রতি অবজ্ঞা করল তোমার প্রতিশোধ আমি নেব তোমার বর বাদি তুমি দেখবা নিশ্চয় এই জন্য আমরা আন্তরিক হওয়া চাই আল্লাহর কথার প্রতি কোরআনুল করিমের মধ্যে আছে আল্লাপ নিজে বলছে কোরআনুল করিমের বৈশিষ্ট্য কোরআন যখন মোমেন শুনবে তো যাদের কলিজার ভিতরে আল্লাহর ভয় আছে তাদের শরীরের চামড়া পশম সহ দাঁড়িয়ে যায় শিহরে উঠবে শরীর সারাদেহের চামড়া নড়ে উঠবে আল্লাহর কোরআনের বৈশিষ্ট্য হাদিসের মধ্যে আছে আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম হজরত আবদুল্লা সউদ বলছেন আমি নবীজির সামনে কোরআন পড়ে শুনাইলাম নবীজিকে শুনাইছেন উনি তিনি বলেন আমি চল্লিশ আয়াত এক টানা নবীজির সামনে তেলাওয়াত করলাম মাথা নিচের দিকে নামাইয়া চল্লিশ আয়াত পরার পর নবীজি আমাকে বললেন হাসবুকাল আন এখন থামো এই এই লাল শার্ট এই যে খুঁটির মধ্যে হেলান দিয়ে আসো তুমি তুমি সরো এখান থেকে ফালতু কোথাকার বেটা ফাইজলামি করো কেন এখানে তোমারে তো বাধ্য করে নাই কেউ কেউলামি না থামলে বাইরে যাও মস্কারি করে অনেক অনেকে আছে এমন গাদ্দার যে হুজুর আমি কোনোদিন কারো কথা শুনি না আপনি বললে হবে কি কথা বোঝেন নাই সাবধান ভাইয়া আমার কোনো আপত্তি নাই তুমি চলে যাও কোনো সমস্যা নাই রাফেলকে বলে কোনো দরকারই নাই আমার আল্লাহর কথার প্রতি মনোযোগী হইতে হবে প্রতি ঘন্টা আমারও প্রতি ঘন্টা আপনারও প্রত্যেক মিনিট আমারও প্রত্যেক মিনিট আপনারও যে হায়াত আপনার যায় সেই হায়াত আমারও যায় প্রত্যেক সেকেন্ড আমারও যায় আপনারও যায় এক বুজুর্গকে আমরা কিতাবে পড়ছি এই মাতুজ্জামান একটা প্রসিদ্ধ আরবি কিতাব আছে ওলামায় ক্যারামের নিকট সময়ের মূল্য ওই বইতে আছে এক বুজুর্গকে এক ব্যক্তি আয়েশা বলছে হজরত আপনার সাথে আমি একটু কথা বলতে চাচ্ছি হজরত বললেন কোনো দিনই মাস আলা বললেন একটু কথা বলব উনি বলছেন তাহলে তুমি সূর্যকে যেটুকু সময় তুমি কথা বলবো ওইটুকুর জন্য থামায় রাখো অসম আমরা কিতাবে পড়ছি উনি বলছে তুমি সূর্যকে থামায় রাখো যেটুকু সময় তুমি আমার সাথে কথা বলবা ওইটুকু সময়ের জন্য যদি তুমি সূর্যের গতি থামায় রাখতে পারো তাহলে কথা বলতে পারো নাই তো আমার এইটুকু সময় তুমি নষ্ট করার কোনো অধিকার এখন এই বিশ মিনিট তো আমার সময় তুমি আমার সেই বিশ মিনিট নষ্ট করবা কেন এই আধা ঘন্টা তো আমার টাইম তুমি আমার হায়াতের আধা ঘন্টা নষ্ট করবা কেন মা প্রয়োজনীয় মা সালা হলে বলতো শুধু শুধু কথা শুধু শুধু কি জামা এটা দাফানি টরে কত দিয়া লইছেন দুশো ষাট টাকা দুশো বিশ টাকা দিয়া সিলাইয়া লাইসেন হ্যাঁ আমারই করতে ওই গজ লাগবো মিয়া হ্যাঁ আমার পরিচিত কত দোকান আছে হ্যাঁ এই এই মানে এই বলতেছে ব্যাটার এটা সিলাইয়া আজকে তিন মাস হয়ে গেছে ওই জামাটা পরে হে এখন দুশো বিশটিয়া কাপড় ফুটে এগুলো অপ্রয়োজনীয় কথা না কথা অনর্থক কথা এই জন্য দুস্থ ভাইয়া জিন্দিগি এত গাফল হইতে নাই সারাক্ষণই খামখেয়ালে হাসি মজা ঠাট্টা তো মাতাল এ তো পাগল এ তো প্রতিবন্ধী তুমি প্রতিবন্ধীর দিকে তাকায় দেখো পাগলের দিকে মাতালের দিকে তাকায় দেখো সে তো সারাক্ষণ এক নর্মাল কিন্তু ইমানদার মোমেন্ট সুস্থ মানুষ তার জিন্দিগির হিসাব থাকে পরিকল্পনা থাকে আমি হাসব কেন কাঁদব কেন আমি হাঁটব কেন বসবো কেন আমি ঘুমাবো কতক্ষণ আমি কতক্ষণ আমার যদি কোনো হিসাব কিতাব না থাকে এ তো অসুস্থ এ তো পাগল মাতাল ভাইয়া জিন্দিগি যার কোনো লক্ষ্য উদ্দেশ্য নাই টার্গেট নাই গন্তব্য নাই প্রত্যেকে আসলাম কেন আসলাম কে আমারে বানাইলেন কেন বানাইলেন আহ এটা কি কোনো জিন্দিক বলো ছেলেরা রাতের বাজে তিনটা তুমি ঘুমাও না দিনের বাজে দশটা তুমি উঠো না এটা কি রাত তিনটা বাইজা গেছে তুমি ঘুমাচ্ছ না কেন সকাল দশটা বাইজা গেছে তুমি উঠছ না কেন তোমার ঘুমেরও কোনো সিস্টেম নাই উঠারও কোন সিস্টেম সারা রাত উলঙ্গ ছবি দেখে নারী দেখে জিনাবে বিচারের দৃশ্য দেখে নাফর মান ঘুমায় আসে সকাল দশটা বাইজা গেছে উঠারও কোন নাম নাই আহ আল্লাহ নবী সাল্লাই বলছেন খোদার কসম। নবীজি বলছেন যে ফজরের নামাজ পড়ে না সে খবিস এটা খবিস আর নাফস ওই ব্যক্তি খবিস কাসলান অলস নবীজি বলছেন যাকুন যে ফজরের নামাজ পড়ে না শয়তান তার দুই কানে পেশাব করে দেয় শয়তান পেশাব করে দেয় নবী সাল্লি সাল্লাম বলেন ফজরের নামাজ না পড়ে যেই মান ঘুম থেকে জাগে ঘরের বাইরে বের হয় সে শয়তানের ইবলিসের পতাকা নিয়ে বের হয় শয়তানের পতাকা দিয়ে এই জন্য দোস্ত আমরা এটা বোঝা উচিত আমার কথা প্রথম কথা এটা প্রত্যেকেই বোঝা উচিত আমি মুসলমান আমার একজন আল্লাহ আছে আমার শ্রেষ্ঠ রসুল আছে আমার একটা কিতাব কোরআন আছে আমার একটা ধর্ম ইসলাম আছে চারটি সর্বশ্রেষ্ঠ নিয়ামত আমার আছে আল্লাহ আমার রব মোহাম্মদ সাল্লাম আমার রসুল কোরআন আমার কিতাব ইসলাম আমার ধর্ম এই চারটি সর্বশ্রেষ্ঠ নিয়ামত থাকার পর আমি পথারা হব কেন তুমি চরিত্রহীন হবা কেন তুমি দুশ্চরিত্র হবা কেন ভাইয়া কিসের অভাবে নষ্ট হয়ে গেল কিসের অভাবে খোদার তিনশো পঁয়ষট্টি দিনের এক বছরে তোমরা যেই ছেলে কোনোদিন ফজরের নামাজ পড়লা না প্রিয় ভাই ইনসাফের সাথে বলো এটা মুসলমান মুসলমানের বাচ্চা এত নিকৃষ্ট হয় তুমি কোনো মায়ের ঘরেও জন্ম নিছ মুসলমানের ঘরে পঁয়ষট্টি দিনে খোদার এক বছর কোনো দিন মনে পড়ল না ফজরের নামাজের কথা মুসলমান এত বড় গাদ্দার হয় মুসলমানের বাচ্চা এত বড় নাফরমান হয় আহ আফসুসে ওই মা যে দুই বছর দুধ পান করাইলেন এই জন্যই মা যে নয়টা মাস পেটে ধারণ করলেন এই জন্যই এক মা তার সন্তানকে বুকে ধরায়া দুধ পান করাইছে দুই বছর এই আশায় যে ষোলো বছর বয়সে আমার ছেলেটা দিন রাত উলঙ্গ ছবি দেখবে নারী আর ছবি আর মাতালের মতো জিন্দিগি কাটাবে এই ছিল মার স্বপ্ন এই ছিল মায়ের গর্বে ধারণ এর উদ্দেশ্য ইনসাফ করো ভাইয়া ইনসাফ করো দয়া করে দোস্ত তোমার ভালো তোমাকেই বুঝতে হবে তোমার কল্যাণ বুঝার তোমাকেই বুঝতে হবে এই পৃথিবী স্বার্থপর স্বার্থপর এই দুনিয়া কেউ কাউরে মনে রাখে না কেউ কাউরে মনে রাখে না কেউ কাউরে মনে রাখে না এই দুনিয়া আমার যেদিন মৃত্যু হবে সেদিনও পৃথিবীতে আলো উঠবে সূর্য উঠবে এই রং তামাশার এই দুনিয়ার ব্যস্ততার এই ফুর্তি চলতেই থাকবে কিন্তু আমি কবরে চলে যাব এই জন্য আমাদের প্রত্যেকেই এটা ইনসাফের সাথে ভাবা উচিত অনিবার্য এক বাস্তবতা প্রিয় ভাই চিরন্তন এক সত্য যে আমাকে মরতে হবে পৃথিবীর কোনো যুক্তি কোনো বিশ্লেষণ কোনো শক্তি কোনো ক্ষমতা কোনো বাহাদুরি দিয়েই যেহেতু মৃত্যুকে আমি আড়াল করতে পারবো না কবরকে আমি ঠেকাইতে পারবো না অতএব যেই পরিস্থিতির মুখোমুখি আমাকে হতেই হবে বুদ্ধিমান বিবেকবান উচিত সেজন্য নিজে প্রস্তুতি নেয় যেহেতু কবরে যেতেই হবে আমাকে কোনো যুক্তি নাই বলে আমি বুঝি নাই না না বুঝলেও মরে যাবে খেয়াল না করলেও মরে যাবে হাসলেও মরণ কাঁদলেও মরণ সুখের অট্টালিকাতেও মৃত্যু হয় জীর্ণ কুঠির কুড়ে ঘরেও মৃত্যু হয় জীবনে যে কোনোদিন সুখ দেখে নাই সেও মরে যাবে জীবনে যে কোনোদিন দুঃখ দেখে নাই সেও মরে যাবে তাহলে যে মৃত্যু আমাকে বরণ করতেই হবে যেই খবরে আমাকে যেতেই হবে কোনো ফাঁক ফুঁক নাই কোনো সাইড নাই তাহলে তার জন্য প্রস্তুতি নেওয়া তার জন্য বাবা যে সেখানে আমার কি হবে সেখানে আমাকে কি করতে হবে খোদার ফসম এতটুকু বিবেক বুদ্ধি খাটানো এটা একটা সুস্থ মানুষের দাবি দাবি এটা ইনসাফের দাবি বিবেকের দাবি এতটুকু বিবেক যদি কাজ না করে ধরে হবে তার আকলি নাই দেমাগি নাই নাই আল্লাহ দেহালা বোঝে নাফরমানের দিল আছে কিন্তু কিছুই বোঝে নাফরমানের কান আছে শোনে না চৌ এজন্য দেখে না এই জন্য আল্লাহ তালা বলছেন উলাফরমান এক ধরনের জানোয়ার প্রত্যেক পাপি হলো এক ধরনের জানোয়ার আফরমান জানোয়ার বেটা চতুষ্জন কারণ যার বিবেদ কোন কাজ করে না বানানে চিনে না সে চিনল কি সৃষ্টিকর্তাকেই যে বুঝে না খোদার অসংসে কিছুই বোঝে না কিছুই বুঝে না যার আল্লাহ নাই তার কিছুই নাই আল্লাহকে হারিয়ে সব পেলেও কিছু পায় হয় না আল্লাহকে পেয়ে সব হারালেও কিছুই হারায় না জুতু মেয়েরা তু সব মেয়েরা আমি এই জন্য অনুরোধ করছি আলহামদুলিল্লাহ যথেষ্ট বয়ান হয়েছে আমরা রাত গভীরে ইনসাফের সাথে এই যে কয়জন আমরা বসছি প্রত্যেকের কাছে আমার কথা এটা আমরা ভাবা উচিত ইস্তাফতি কালবাক নবী সাল্লাহ আলী ওসাল্লাম বলছেন তোমার দিলকে প্রশ্ন করো তোমার বিবেককে জিজ্ঞেস করো এমনটাই হওয়া উচিত মুসলমান তোমার বিবেক কি বল একটা ছেলে বে নামাজি তুমি আইসা দাঁড়াইয়া বলো ভাইয়া একটা মিনিট তুমি মাইক ধরে বলো মুসলমান এমনই হওয়া উচিত তুমি দোস্ত তোমার ধর্মের ব্যাপারে একটা লাইন বলো তুমি বলো তোমার ধর্মের ব্যাপারে তুমি এক লাইন বলো তোমার রসুলকে এভাবে প্রত্যাখ্যান করা উচিত কোনো দিন তোমার চুল নবী সাহাবি আউলিয়াদের মতো হবে না কোনোদিন তোমার জামা পোশাক নবী সাহাবি আউলিয়াদের মতো হবে না কোনোদিন তোমার চলাফেরা সাজগোজ নবী সাহাবি আউলিয়াদের মতো হবে না কোনোদিন তাহলে কি যোগ্যতায় কি কারণে আমরা মুসলমান যাদের কপালে নাই তুমি কিভাবে মুসলমান যার লেবাসে পোশাকে ইসলামের কোন চিহ্ন নাই তুমি কোন যুক্তিতে মুসলমান ভাইয়া কোন যুক্তিতে মুসলমান আল্লাহ নবী সাল্লাহ আলহি আসাল্লাম বলছেন ফারকুমা বৈনানা ও বৈনাল কুফরে আসালাম আমাদের মাঝে আর কাফেরের মাঝে পার্থক্য নামাজ নামাজ মোমেন আর কাফের পার্থক্য করে এটা কি মুসলমান না বেইমান এটার প্রমাণের চিহ্ন খুদার কসম ভোটার আইডি কার্ড না জন্ম নিবন্ধ সনদ নয় সেজদা সেজদা এই কপাল দুনিয়ার কোনো কাজে ব্যবহার হয় না পৃথিবীর কোনো উপার্জনের জন্য কপাল লাগে না চাকরি ব্যবসা ক্ষেত খামার অটো সিএনজি ফসল দেশ বিদেশ ভাইয়া ইনসাফের সাথে ভাইবা দেখো বাবারাও ভেবে দেখেন এই কপাল কোনো উপার্জনের কাজে ব্যবহার হয় না উপার্জনের কাজে হাত ব্যবহার হয় পাও ব্যবহার হয় মেধা ব্যবহার হয় যোগ্যতা ব্যবহার হয় কপাল কোনো কামাই রোজগারির জন্য ব্যবহার হয় না কপাল রব্যেকারিম বানাই সেনে শুধু সেজদার জন্য শুধু সেজদার জন্য শুধু সেজদার জন্য এই জন্য যে কপালে নাই ওইটা মানুষের বাচ্চা না যে কপালে নাই ওইটা মুসলমানের বাচ্চা না ওটা মানুষের বাচ্চা না যে जिंदगी সিজদা বিহীন जिंदगी ওটা জন্তু জানোয়ারের जिंदगी কুরআন শরীফে আছে কুরআন শরীফে স্পষ্ট আছে সূরা আরাফের মধ্যে আছে আল্লাহ বলছেন ওয়াতাবা আহওয়া ফামসালহু ফামসালিল কালব প্রিয় বন্ধু শুনো মিয়া আল্লাহ বলে মনের ইচ্ছা মতো যে চলে মনের চাহিদার যে অনুসরণ করে কেন নামাজ পড়ো না তোমার মন চাইছে দেখা পড়ো কেন সারা রাত নারী দেখলা ছবি সারা দিন। তোমার মন চাইছে দেখে কেন তুমি পেশাব পায়খানার পরে ঢিলা কুলুক টয়লেট পেপার পাক পবিত্র ঠিক মতো হও না কেন তোমার মন চাইছে দেখে কেন তোমার জবান একবারও তোমার মালিকের নাম উচ্চারণ হয় না তোমার মন চাইছে এই জন্য তুমি যা ইচ্ছা তাই করতেছ কেউ তোমারে বাধা দিচ্ছে না আল্লাহর কসুম আল্লাহ কোরআনে বোঝে এই যে মনের ইচ্ছা মতো যে চলে। যে তার মনের চাহিদার অনুসরণ করে আল্লাহ বলে তার উদাহরণ হলো তার দৃষ্টান্ত হলো কুত্তার মতো কুত্তার মতো কুত্তার মতো কুত্তার মতো কুত্তার মত এটা ওই জিন্দগি কুত্তার জিন্দিগি ওই জিন্দগি কুত্তার জিন্দিগি তে জিন্দিগিতে তার মালিকের গোলামি নাই জন্য মনে রাখ যাদের কপালে ছেলেরা সাজদা নাই তোর জিন্দিগি কুত্তার জিন্দগি মনে রাখে আমার নাম মনে রাখে আমি বলছি আমার নাম আনিসুর রহমান আমার নাম মনে রাখ ওই জীবন কুত্তার জীবন যে জীবনে সেজদা নাই ওই জিন্দিগি জানোয়ারের জীবন যে জীবনে মালিকের গোলামি নাই আল্লাহর কেন না তুমি মানুষ না তুমি জানোয়ার তুমি কুকুর তুমি বিরাল তুমি শুকুর তুমি সেজদা না কেন তুমি এক পবিত্র মায়ের ঘরে জন্ম নিছ তুমি এক ইমানদারের সন্তান